Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছে আরেকটি বিশেষ ইনফরমেশন ভিডিও নিয়ে। ICDS অধিদপ্তর থেকে আবারও একটি অর্ডার কপি পাবলিশড হয়েছে, আর সেটা কি? সুপুষ্টি দিবস। সুপুষ্টি দিবস এবারের থিম কি হবে, কিভাবে পালন করবেন, রেজুলেশনে বা কি লিখবেন, আর সিবিইতে ডেট দেওয়া সঠিক টাইম, তো সবটা নিয়ে ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সকলের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যদি কোনো সমস্যা হয়, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আপনাদের মতো প্রত্যেকটা ওয়ার্কার দিদিমণিরাই দেখতে পাবে, আর সকলে ইউটিউব দেখে দেখে আমরা সকলে কিন্তু কাজ করি, কারণ প্রপার ট্রেনিং কারোর কিন্তু হয়নি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এখন এখানে একটি অর্ডার কপি আপনাদের সামনে তুলে ধরেছি, আর এই অর্ডার কপিটা Government of West Bengal Directors of I C D S. তো ICDS অধিদপ্তর থেকেই কিন্তু এই অর্ডারটি এসেছে, আর এটা পাবলিশড হয়েছে কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখ, আর এর মেমো নম্বর হচ্ছে তিরিশ পঞ্চাশ। তো তার ভিত্তিতে প্রতিটি জেলায় কিন্তু এই অর্ডারটি পাবলিশড হয়েছে। আর এর বিষয় কি বলছে সেটা একটু জেনে নেব, মানে সাবজেক্টটা। এখানে বলেছে যে I E C materials of community based event on the theme anaemia for the month of August দু হাজার চব্বিশ। তাহলে কি বলছে সাবজেক্টে, যে কমিউনিটি ভিত্তিক যে ইভেন্টটি আপনারা পালন করবেন চতুর্থ শুক্রবার, অ্যানিমিয়া থিম, মানে থিমটা হচ্ছে অ্যানিমিয়া। অ্যানিমিয়া মানে রক্তাল্পতা, আমরা সকলেই জানি। তো সেই থিমের ওপরে কমিউনিটি ভিত্তিক এলাকায় সচেতনতা শিবির কিন্তু তৈরি করতে হবে। কবে? চতুর্থ শুক্রবার তেইশ তারিখ। তো আমরা একটু বাংলায় করে দেখে নেব যে এখানে সঠিকভাবে কি বলতে চাইছে, অনেকের হয়তো বুঝতে সুবিধা হবে। তো চলুন আমরা একটু বাংলায় করে নিই। তো এখন বাংলায় করে নিয়েছি, আর এখানে বিষয়টি এর আগেই বললাম, তবু আর একবার বলি। দেখুন, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের জন্য অ্যানিমিয়া থিমের ওপর কমিউনিটি ভিত্তিক ইভেন্ট আইইসি মেটেরিয়ালস, মানে অ্যানিমিয়া, এক কথায় হচ্ছে থিমটা অ্যানিমিয়া মানে রক্তাল্পতা, কমিউনিটি ভিত্তিক এলাকায় এই সচেতনতা শিবির করতে হবে। তো এখানে দেখে নেব, স্যার ম্যাডাম আপনাকে জানানো যাচ্ছে যে তেইশ আট দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হতে যাওয়ার আগস্ট দু হাজার চব্বিশ মাসের সুপুষ্টি দিবস চতুর্থ শুক্রবার এর সাথে সম্পর্কিত আইইসি উপকরণ পরিশিষ্ট ওয়ান। তো এই পরিশিষ্ট ওয়ানে যে সুপুষ্টি দিবসের যে বিষয়টা, সেই চতুর্থ শুক্রবার সেটা কিন্তু পালন করার কথা বলা হচ্ছে। আপনার সাথে শেয়ার করা হচ্ছে, তো শেয়ার করা হয়েছে এই যে অর্ডারটা। আচ্ছা, ডিপিও সিডিপিও সুপারভাইজার এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছে গর্ভবতী মহিলাদের এবং স্তন্যদানকারী মা ও পরিবারের সদস্যদের অ্যানিমিয়া থিমের প্রয়োজনীয় সচেতনতা তৈরি করার।
জন্য প্রচার। তো এখানে কি বলছে যে গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মা, তো আমাদের গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মা এগুলো নিয়ে কিন্তু ICDS সেন্টারেই কাজ, ঠিক আছে। তাদের একদম ভ্রূণ অবস্থা থেকে শুরু করে ছয় মাস পর্যন্ত স্তন্যদানকারী মা কিন্তু ICDS ওয়ার্কারদের কাছেই, মানে ICDS সেন্টারে তারা থাকে। তো সেই কারণে তাদের যে রক্ত অল্পতা, এই গর্ভকালীন থেকে শুরু করে স্তন্যদানকারী মা ছয় মাস পর্যন্ত তাদের যে রক্ত অল্পতা এবং অন্যান্য যারা কিশোরী বালিকা আছে বা বাড়ির আরও সদস্য আছে যাদের রক্ত অল্পতা আছে, অ্যানিমিয়ায় ভুগছে, তো সেই সম্পর্কে সচেতনতা শিবির কিন্তু তৈরি করতে হবে এবং সেটা প্রচার করতে হবে। এখানে বলছে ওপরের উল্লেখিত বিষয়ের ওপরে আলোচনার আয়োজন করতে হবে সংশ্লিষ্ট সুবিধাভোগীদের সাথে। সুবিধাভোগী বলতে যাদের আপনারা প্রতিনিয়ত ফেস টু ফেস যে হট কুক মিল দিচ্ছেন এলাকার মানুষদেরকে, তো তাদেরকে নিয়েই কিন্তু আপনাদেরকে আলোচনাটি করতে হবে আপনার জেলার কমিউনিটি প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, বুঝতে পেরেছেন? তো প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিন্তু এই আমার আলোচনাটা রাখতে হবে। কিসের ওপরে? এই যে রক্ত অল্পতা মানে অ্যানিমিয়া এক কথায়, ঠিক আছে। তো আমরা যে মিটিংটা করব, মিটিংটা করার পরে কি হবে, রিপোর্টিং ফরম্যাট যথাসময়ে গুগল স্প্রিডসে শেয়ার করা মানে শেয়ার করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের CBE সম্প্রদায় ভিত্তিক ইভেন্ট সুপোষণ অধীনে ড্রপডাউন করতে হবে। পোষণ ট্র্যাকার অ্যাপ্লিকেশনটিতে ইভেন্টটি আপলোড করার নির্দেশ দেওয়া উচিত। তো এই যে আমরা যে পালন করব সুপুষ্টি দিবসটা সেন্টারে, সেটা কিন্তু যেমন গুগল স্প্রিডে অফিস করবেন, আর এটা কিন্তু সিবিইতে পোষণ অ্যাপের যে CBE ইভেন্ট সেকশান আছে, মোর সেকশানে গিয়ে সেখানে গিয়ে কিন্তু ডাউনলোড করতে হবে ডেটটি আর থিমটি, ঠিক আছে। না হলে আমাদের এখানে কিন্তু আপনারা থিমটি কি দেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সিবিইতে সেটা সুপুষ্টি দিবস, ঠিক আছে, এ মাসেও তো সেটাই কিন্তু থিম দিতে হবে ইভেন্টে গিয়ে। আচ্ছা, তো আপনারা অবশ্যই সিবিইতে ডেটটি দিয়ে দেবেন, আর কিভাবে দেবেন, কত তারিখের মধ্যে দেওয়া উচিত, কখন দেওয়া উচিত, সবটাই কিন্তু একটু দেখিয়ে দেব। তো এখন বিষয় হচ্ছে আপনাদের এই যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী চতুর্থ শুক্রবার প্রত্যেকটা সেন্টারই আপনারা কিন্তু তাহলে অ্যানিমিয়ার ওপরে সচেতনতা শিবির তৈরি করবেন। তো আপনারা যেটা করলেন সচেতনতা শিবির, তো তারপরে আপনাদের কি করতে হবে, আপনারা হোম পেজে গিয়ে মোর সেকশানে যাবেন, আর সেখানে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে ঘটনাসমূহ বা ইভেন্ট, ঠিক আছে, যে ইংরেজিতে থাকলে ইভেন্ট থাকবে আর বাংলায় থাকলে ঘটনাসমূহ, সেখানে ক্লিক করে নেবেন। এখানে দেখুন CBE বেরিয়ে গেছে, আপনার এখানে CBE যেটা আছে সেটা কিন্তু ক্লিক করে নেব, আর ক্লিক করে নিলেই দেখুন এক পেজ বেরিয়ে যাবে। মানে যেহেতু যদি আপনার নেটের সমস্যা হয় তাহলে কিন্তু অবৈধ দেখাবে, আর যদি নেটের সমস্যা না থাকে তাহলে যে আপনি একটি ডেট দিয়েছেন জনস্বাস্থ্য বার্তা যে ইসিসিই ডেট, সেটা কিন্তু দেখাবে, শো করবে। এরপরে নিচে আবারও আপনার যে বক্সটি আছে নীল কালারের, সেখানে ক্লিক করতে হবে প্লাস চিহ্ন আইকনে। এখানে ক্লিক করে আপনারা সহজে ডেটটি কিন্তু দিয়ে দিতে হবে। এখানে আপনার ডেটটি, তারিখটি এই যে এখানে থেকে দিতে পারবেন তারিখটি। তারিখটি আপনার ক্যান্সেল করলাম কারণ যেহেতু এখনও ডেট আসেনি। আর থিমটি আপনারা অবশ্যই সুপুষ্টি দিবস দেবেন এবারও। তো এখন যে কথাটা আপনাদেরকে বলার সেটা হচ্ছে আপনারা কিন্তু সঠিক সময়ে তারিখটা দিচ্ছেন না, যার জন্য অনেকে তারিখটা নিতে কিন্তু সমস্যা হচ্ছে। আপনাদের ইসিসিই ডে থার্ড সোমবার পালিত হয়, আপনারা সেই দিন ডেটটা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ইভেন্ট হয়ে গেল, সব হয়ে গেল, এবার আপনারা দিয়ে দেবেন। ডেটটি যদি সেদিন ভুলে যান ইনকেস, অবশ্যই সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হওয়ার আগের দিনে, মানে চতুর্থ শুক্রবার হওয়ার ঠিক আগের দিন পর্যন্ত আপনাকে ডেটটি কিন্তু দিতে হবে, না হলে কিন্তু নেবে না। আপনাদের বারবার বলি, ডেটটি কিন্তু যত তাড়াতাড়ি পারবেন ইভেন্ট পালনের সঙ্গে সঙ্গে আপনারা দিয়ে দেবেন। আর যদি কোনোভাবে ভুল হয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা চেঞ্জও করতে পারবেন, চব্বিশ ঘন্টার পরে আর কোনো হাত থাকে না। তো সেই কারণে আপনাদেরকে অবশ্যই ডেটটি দিতে হবে ইভেন্ট পালনের পরপরই। সেই দিন যদি পারেন ভালো কথা, না পারলে পরের দিন অবশ্যই চেষ্টা করবেন ডেটটি দিয়ে দেওয়ার। তো আপনারা যখন মিটিংটা করবেন তখন অবশ্যই একটা রেজুলেশন লিখবেন। রেজুলেশনটা আপনারা সববার সই করিয়ে নেবেন যারা আপনার মিটিংয়ে আসবে। তারপরে নিচে আপনারা সকলেই জানেন কিভাবে লিখতে হয়। তো ওপরে আপনারা প্রথমে লিখবেন চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস পালন, কমিউনিটি বেসড এলাকা ভিত্তিক, এবং নিচে ডেটটা দেবেন, তার নিচে দেবেন থিম। থিমের পরে আপনারা সুন্দরভাবে একটা রেজুলেশন লিখবেন যে আজ কিভাবে আপনারা পালন করলেন, সকলকে স্বাচ্ছন্দ্য বোধ করার পরে, আগের মিটিংয়ের কিছু আলোচনা করার পরে আজকের মিটিং যেটা অ্যানিমিয়া সেটা নিয়ে আলোচনা শুরু হলো, এবং বৃত্তান্ত একটু লিখে তারপরে নিচে সই করে সেটা আপনারা অবশ্যই একটা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন আপনার অফিসে বা দিদিদের কাছে। আর যদি না চায় তাহলে তো নিজের কাছে রাখতেই হবে, কোনো প্রয়োজন হলে আপনার সেই যে ইভেন্ট পালন করেছেন তার রেজুলেশনটা কপি আপনি শো করাতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আগামী শুক্রবার আপনারা সকলেই সুপুষ্টি দিবস পালন করুন খুব সুন্দরভাবে। তো Biswas Vlogs, টাটা, আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।